দক্ষিণ দামোদরের মাটি রাঙিয়ে দিচ্ছে নন্দনপুরের ফুল। আন্তর্জাতিক বাজারেও বাড়ছে চাহিদা। এতদিন ধান, আলু আর সবজির প্রাচুর্যে পরিচিত ছিল পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকা। তবে এবার সেই চেনা ছবিটা বদলাচ্ছে। পূর্ব বর্ধমান জেলার রায়না ২ ব্লকের উচালন পঞ্চায়েতের নন্দনপুর গ্রামের গুণধর সাহানা এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র হয়েও কৃষিকে ভালোবেসে অত্যাধুনিক পদ্ধতিতে ফুল চাষ করে তাক লাগাচ্ছেন তিনি। গুণধরবাবুর পারিবারিক পেশা ছিল চাষবাস। সেই শিকড়ের টান তাকে ফেরায় কৃষি জমিতে। তবে গতানুগতিক চাষের বাইরে গিয়ে তিনি শুরু করেন Gerbera ফুলের চাষ। Gerbera মূলত নেদারল্যান্ডসের ঠান্ডা অঞ্চলের ফুল হলেও গুণধরবাবু তার ফার্মে অত্যাধুনিক গ্রিন হাউস তৈরি করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সারা বছর এই ফুল ফলানোর সাফল্য পেয়েছেন।
কি ফুলের চাষ হচ্ছে এখানে?
এটা Gerbera.
কতদিন ধরে করছেন চাষ আপনারা?
এটা আপনার <clears throat> 14 বছর রানিং চলছে।
এটা খরচ কীরকম চাষ করতে?
খরচ আপনার পার মান্থ 40,000 টাকা খরচা আছে।
বিক্রি কত টাকার হয়
বিক্রি 2.5 লাখ টাকা।
মাসে?
হ্যাঁ,
শুধু জারবেরাই নয়, তার বাগানে এখন শোভা পাচ্ছে জিনিয়া, ১২ মাসের গাঁথা সহ বিভিন্ন মরশুমি ফুলও। এই সাফল্যের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল গুণধরবাবুর ফুলের গুণমান এতটাই উন্নত যে তা শুধু কলকাতার বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিয়েছে। জানা গেছে দুবাইয়ের মতো দেশেও এখন রপ্তানি হচ্ছে নন্দনপুরের এই রঙিন ফুল।
বছরে কতটা ফুল পান বছর বা মাসে?
মাসে আপনার ধরুন না পার ডে 800 করে ফুল যায়।
সেই ফুলটা কোথায় বিক্রি করেন?
বর্ধমান মার্কেট আছে, দুর্গাপুর আছে, হলদিয়া আছে। হুম,
তো সেক্ষেত্রে তো ওটা প্যাকেজিং করতে হবে, ওটা কি আপনারাই করেন?
আমরাই আমাদের ওই পলিথিন থাকে, পলিথিনে প্রথমে প্যাকেট করতে হয়, তারপরে ওইটাকে বান্ডিল করতে হয় 10টা করে, 10টা করে পার।
কীভাবে করেন? আপনাদের এখানে মোটামুটি কত বিঘা এরিয়াতে এই চাষটা হয়?
এটা আপনার 4 বিঘে এরিয়া আছে।
একটি Gerbera গাছ থেকে প্রায় ৪ বছর পর্যন্ত উন্নত মানের ফুল পাওয়া যায়, যা চাষের লাভজনকতাকে আরও বাড়িয়েছে।
কত রকম কালারের ফুল চাষ করেন?
16 24 রকম কালার আছে।
বীজটা কোথা থেকে সংগ্রহ করেন?
বীজটা অ্যাকচুয়ালি হল্যান্ড। এমনি আমরা এখন চারা আমরা নিজেরাই করছি, চারা এনেছিলাম হল্যান্ড থেকে।
ফুলের ক্রমবর্ধমান চাহিদা এবং গুণধরবাবুর বৈজ্ঞানিক পদ্ধতিতে বাণিজ্যিক চাষে এই উদ্যোগ দক্ষিণ দামোদর এলাকার অর্থনৈতিক সম্ভাবনাকে এক নতুন দিশা দেখাচ্ছে। তার এই সাফল্য শুধু নন্দনপুর গ্রামেই নয়, গোটা দক্ষিণ দামোদর এলাকার অন্যান্য চাষিদেরও ফুল চাষে উৎসাহিত করছে। অনেকেই এখন গুণধরবাবুর কাছে পরামর্শের জন্য আসেন, নতুন করে স্বপ্ন দেখছেন ফুল চাষের মাধ্যমে স্বনির্ভর হওয়ার।
চাষের পদ্ধতি, এর ওষুধ আছে, মেনটেনের প্রচুর ওষুধ খরচা আছে। আচ্ছা, তারপরে জল আপনার একদিন অন্তর গ্রীষ্মকালের দিকে, শীতকালের দিকে দুদিন তিন দিন অন্তর জল দিতে হয়। মাইলস বলে একটা রোগ আছে, সেই রোগটার প্রতিকারের জন্য ওষুধ দিতে হয়।
মূলত কোন সময় বিক্রিটা বেশি হয় ফুলটার?
শীতের দিকে এটা বেশি হয়, গ্রীষ্মের দিকে একটু কম হয়।
বিয়েবাড়ির সিজন টিজন থাকলে?
বিয়েবাড়ি, হ্যাঁ, বিয়েবাড়িতে মূলত বিয়েবাড়ি, বিভিন্ন ধরনের অনুষ্ঠানেতেও এটা ব্যবহার করা হয়।
গুণধর সাহানার এই ব্যতিক্রমী উদ্যোগ প্রমাণ করে সঠিক পরিকল্পনা ও আধুনিক পদ্ধতির ব্যবহার কৃষিক্ষেত্রেও বিপ্লব আনতে পারে। দক্ষিণ দামোদরের মাঠে এখন শুধু সোনালি ধানের স্বপ্ন নয়, রঙিন ফুলের হাতছানিও দেখা যাচ্ছে।